হ্যালো বন্ধুরা, অফিস থেকে আইসি, আইসিরা দেখি একটু ঠান্ডাটা একটু কম হই। আজকে দুই দিন ধরে ঠান্ডাটা দেখি একটু একটু কম হই। তো ঠান্ডা যাতে কম, আমি কই মা গো শীত মনে যাইতেছে গা গো। তা আমার বউ আমি কইলাম কি গো চলো তাড়াতাড়ি করে আজকে আর শীত যাইতে যাইতেছে গা, আমরা তো ফিডা টিডা বেশি করে খাইছি না, চলো আজকে একটা ফিডা খাইয়া লাই। কই কি ফিডা খাইবা তুমি? আমি কই মালপোয়া ফিডা বানাইলাও। তো চলো, তো আমার বউ কইতেছে চলো তাহলে দুইজনে মিলে বানাইলাই। তো ওই দেখেন আমার বউ চিনি, ময়দা, সুজি, এরপর আজ ইউনিকভাবে একটা বানাইতেছে, যেটা ইউনিকটা হইল গিয়ে আমি আজকে আমরা এটার লগে দিছি বাতাসা, নকুল, এটা দিয়ে সেটা বানাইয়া দিই খাইতে কেমন লাগে। তো বাতাসা নকুল দিয়ে তো কেউ মনে কোনো দিন বানাইছে না, তো আমরা আজ বানাই বানাই দেখতাছি নতুন করে ইউনিকভাবে কেমন লাগে। তো ঠান্ডাটাও কম, তো ঠান্ডা মনে যাইতেছে, তো ঠান্ডা যাওয়ানোর আগে যদি পিঠা যদি না খাইয়া শেষ করেন যা তাহলে কি কইব, শীতের দিন বললে কেউ কইব নি। তো ওই দেখেন আমার মিসেসে মানে আমার বউ আর কি, ওই দেখেন সুন্দর করে এটা মাইকা মুইকা লইতাছে। তো মাইকা মাইকা লইতাছে, আমার তো সহ্য হইতেছে না, মনটা করতেছে কাঁচা মাখা একটু খাইয়া লাই। তো কাঁচা মাখা কি আর খাওয়ান জানি। এই দেখেন সুন্দর করে গুল্লা মুল্লা লইছে, একদম রেডি করে লই লাইছে গুল্লা মুল্লা আমার বউয়ে। তো গুল্লা মুল্লা রেডি করে লাইছে। তো চলে না ওখানে কেউ তাড়াতাড়ি বয়াও না, তো তেল মনে হয় না গরম হইতাছে। ওই দেখেন গরম তেলের ভিতরে দিতাছে সাইরা এক চামচ করে, এক চামচ করে একটার ভিতরে দিতেছে। তো আমি কইছি একটু বড় করে বানাও তাহলে তাড়াতাড়ি করে খাইতাম, আমার তো আর সহ্য হইতাছে না, লুল পইরা যাইতাছে গা। তো লুল যাতে বলতেছে, আমি তাড়াতাড়ি হ তাড়াতাড়ি হ তাড়াতাড়ি হ কইতাছে ফিটারে, ফিডা তো আর ফুলে না ফুলে না ফুলে না। আমি কইছি কিতা গো তাড়াতাড়ি নামাম না, আমি একটা খাইতাম পিঠা। তো এই পিঠা ফুলনের অপেক্ষা করে আমি বইয়া রইছি সামনে। তো সামনে যেন আমি বইয়া রইছি পিঠার অপেক্ষা করতেছি অপেক্ষা করতেছি। তো আমার মিসেস আমার কিতা করতেছে, তুমি কিতা গো তুমি পাগল হয়ে গেছো কেন? তো আমার কাছে তোমার দিমু মাছুলা নিতে বেশি ইতন করলে। হ্যাঁ, তো আমি আরে ও না কে রে তাড়াতাড়ি এটা উল্টাম না কো, আর না উঠাইতো না, এটা আমনে আমনে ফুলবো বলে। তো এটা আমনে আমনে ফুলবো, এটার নাম বলে মালপোয়া। ওই দেখেন একদম বেলুনের মতন ফুলে আছে, কি সুন্দর জানেন নি। আর চাই আমার কড়াইটার দিকে কেউ কমেন্ট করে না, ওই দেন আমার মিসেস কোনো তুমি আগে খাইয়া লো, তুমি খাইয়া থাকলে আমরা খামু নে, নো আমার থাল মাল সব জায়গায় জিডি বানাইতেছে, জিডি না দিতেছে। আর আমি তো পাইয়া গরম গরম ওই দেখছেন গরম গরম পাইয়া খাই সিরা বিরা লাইতাছি। ও মা মোর ভিতরে গরম লাগতেছে, এই দেখেন মানে কেমনে চাবো মা, হা তবে খাইতে দইব মানে খাইলাম।